আমি ছাত্র আন্দোলনের কাছে সবার কাছে আমার অনুরোধ যে তাদের প্রতি সবাই একটু দেখেন, মারামারি কাটাকাটি যাতে না হয়, হানাহানি না হয়, আমরা ভাই ভাই সবাই যাতে চললে ফিরে থাকতে পারি, এটুকু আমার আকুল আবেদন, আর কিচ্ছু না।
আচ্ছা, আমি
একটা বিষয় হচ্ছে এর এর গতি আছে কিন্তু নিয়ন্ত্রণ নাই, কিন্তু এর বিশ্লেষক আছে বিশ্লেষণ নাই।
না নাই,
সবাই এলেও সবাই একটা জিনিস, অটো গাড়ি চলতেছে চলুক, কিন্তু এখানে গাড়ির মাহাজনদের কিছু দোষ আছে।
চলো।
তারা মনে করেন কিছু নিশাখোর, কিছু ট্যাবলেট খোর, কিছু গাঞ্জা গাঞ্জা নিশাটা করে নিশার টাকা নেয়, তখন তারা উচ্ছৃঙ্খলটা সৃষ্টি করে বাতাসে তারা নিশাটা ইয়ে করে। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে হাইড্রোলিক যে গাড়িগুলি আছে এগুলোর স্পিড ব্রেক আছে, তাদেরকে একটা পারমিশন দেওয়া হোক। যেহেতু বহু লোক আছে করোনার পরের থেকে বিভিন্ন কর্মসংস্থান ভালো লোক। আজকে উনি যে বলছে উনি রিক্সা চালক, কিন্তু আজকে যদি সাংবাদিক বাইরে আমি যদি বলি ভাই আপনি রিক্সা চালাইবেন, তখন তো আপনি আমাকে একটা গালি দিয়ে কথা বলবেন, কারণ আপনি পড়াশোনা মধ্যবিত্ত। এমনও মধ্যবিত্ত লোক আছে কোনো কর্মসংস্থান নেই, সে একটা কিস্তিতে গাড়ি নিয়ে সে একটা গাড়ি কিনছে, গাড়ি কিনে তার জীবন সংসার চালাচ্ছে, তার জীবনটা চলতেছে কোনো রকম, তাহলে সে ওইখান থেকে ইনকাম করতেছে। কিন্তু তাদের যে আগে যে সরকার থাকতে যে পূর্ণ বহাল সময়সূচিটা ছিল, এই সময়সূচিটা ওইভাবে তাদেরকে দেওয়া হোক, তারা যারা মেইন রোডে না উঠে তাদের সময়সীমা একটু বেঁধে দেওয়া হোক, বেঁধে দিলে সবকিছু সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এভাবে দেশটা উশৃঙ্খলভাবে চলতে চলতে পারে না।
সরকারের কথা, সরকারের যদি আপনি কারেন্ট শর্ট থাকে সেটা সরকার বুঝবে। আর যদি মাইকু আলা ঘরের সাথে যদি আপনি করেন যে মার্কেটিং হয়, যদি পাইজে পড়ে, হেরা বুঝবে। কথা হলে আম করে ইস্কালার সাথে আমরা ইস্কালারা এটা আমরা বলতে পারবো না এটা।
বুঝবে না, এটা কথা সত্য, কথাটা যেটা বলছেন এটা সত্য। এখন অনেক প্রাইভেট ড্রাইভার মাঝে মধ্যে চা খাওয়া বসে এক জায়গায় হই, ধানমন্ডি টানমন্ডি এদিক সেদিক বসি, এরা গল্প করে, ভাই একটা অটো আসা দেখলে আমাদের জানে পানি থাকে না ভাই। কে ভাই কয়, আমরা তো চাকরি করি ভাই, একটা প্রাইভেটের সাথে একটু লাগে গেলে আপনারা পা রিক্সা হয়তো ব্রেক করতে করতে একটু লাগলে একটু ক্ষতি হওয়া যায়, কিন্তু একটা অটো রিক্সা ব্রেক করতে করতে তাদের তো।
আপনারা যদি বাধা দেন তাহলে এটা বেশি ভালো হবে না। এটা আমরা মামলা করে দিয়েছি আল্লাহর কোর্টে। এই মামলা কিন্তু আপনারা রায় পাইবেন না, এই মামলায় খালাস পাইবেন না। একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার গলায় লেগে যাবো ফাঁসি, আপনার কিন্তু থাকবো না মুখে কোনোদিন হাসি। এইটাই আমার কথা।